নমস্কার বন্ধুরা, সন্ধ্যা হেসেলে আজকের পর্বে আপনাদের স্বাগত। এখন পৌষ পার্বণ সিজন চলছে, আর এই সিজনে তো কম বেশি করে সবার বাড়িতেই পিঠে তৈরি হয়। তাই আমিও বানাবো এক ধরনের পিঠে। পিঠেটির নাম হলো সুবর্ণ পাটিসাপটা। তো এই পিঠেটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো চলুন কিভাবে পিঠেটি বানাই তো দেখুন।
বন্ধুরা, সুবর্ণ পাটিসাপটা পিঠে বানানোর জন্য প্রথমে একটা পুর তৈরি করে নেব। তার জন্য নিয়েছি অল্প পরিমাণে সুজি। কড়া গরম করে সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা আমি শুকনো কড়াতেই ভাজবো। এখানে আমি ঘি বা তেল ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। সুজিটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। ভালো করে ঘেঁটে নিতে হবে যাতে না সুজিটা ডেলা পাকিয়ে যায়। তারপর দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। এভাবে অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে যাতে না দুধটা ডেলা ডেলা হয়ে থাকে। এবার দিচ্ছি হাফ বাটি একটু কম চিনি। তারপর একটু শুকনো শুকনো হয়ে এলে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়ো। এতে সেন্টও হবে আর টেস্টটাও আরও বেড়ে যাবে। তারপর একটু শুকনো করে নামিয়ে রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে আরও শুকনো হয়ে যাবে। অন্যদিকে আমি সুবর্ণ পাটিসাপটার জন্য ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা পাত্র নিয়েছি, এতে এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। তাতে দিচ্ছি সামান্য লবণ আর অল্প পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন পছন্দ করেন তেমন চিনিটা দেবেন। এবার জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে নর্মাল জল নিয়েছি। এখন কিছুটা ব্যাটার অন্য একটা পাত্রে তুলে নেব। এবার দুটো গাজর কেটে মিক্সিং জারে দিয়ে মিক্স করে গাজরের পেস্ট করে নেব। এবার এই গাজরের পেস্টটা এক ভাগ ব্যাটারের মধ্যে দিয়ে ঘেঁটে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। এবার একটা চাটু গরম করে তাতে কলা পাতার ডাঁটিতে করে একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। প্রথমে সাদা ব্যাটারটা ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি, তারপর গাজরের ব্যাটারটাও ঠিক এইভাবে সাইড দিয়ে দিচ্ছি, মাঝখান দিয়ে পুরটা দিয়ে দিচ্ছি। এবার পিঠেটাকে এইভাবে ভাঁজ করে দিলে রেডি সুবর্ণ পাটিসাপটা।
দেখুন, এই রকম সুবর্ণ পাটিসাপটা আমি বানালাম, আর দেখতেও সুন্দর হয়েছে। আর ভিতরের পুরটা যা দিয়েছি খেতে তো খুবই ভালো লাগবে। আর আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভিডিওটি এখানেই শেষ করছি, আবার আসবো পরবর্তী অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।